হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত ঘুরে ঘুরে বেড়াতেন সমাজের মানুষের অবস্থা অবলম্বন করার জন্য। তিনি ঘুরতে ঘুরতে একটি ঘর থেকে আওয়াজ শুনতে পেলেন, মা মেয়েকে বলছে, দুধে পানি মিশাও। মেয়ে তখন মাকে বলল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধে পানি মেশাতে নিষেধ করেছে, নাহলে কঠিন শাস্তি দেবে। মা তখন মেয়েকে বলল, তিনি আমিরুল মুমিনিন, তিনি রাজ্যের কাজে ব্যস্ত থাকে, তিনি কি করে জানতে পারবেন? মেয়ে তখন মাকে বলল, তিনি না জানতে পারলে কি হবে, কিন্তু যিনি আমাকে সৃষ্টি করেছেন সেই রব, যিনি আলিমুল গায়ব, যিনি অন্তরের কথাও জানেন, গভীর সমুদ্র তলদেশে যদি কেউ ছোট থেকে ছোট গুনাহ করে তাও তিনি বুঝতে পারেন, সেই রব তো জানতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ছোট থেকে ছোট ভালো, ছোট থেকে ছোট খারাপ কাজ যদি কেউ করে থাকে তাও কাল কিয়ামতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সামনে হাজির করবেন। এই কথা শুনে আমিরুল মুমিনিন ঘরটিকে চিহ্নিত করে চলে গেলেন। পরবর্তীতে তিনি ওই মেয়ের সঙ্গে তিনি তেনার ছেলে আসেমের বিবাহ দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উত্তম চরিত্র এবং আল্লাহ ভীরুতা যার ভিতরে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সম্মানিত করেন।